এখন আমরা আছি একটা ভাড়ে, এখানে এখন আমাদের শুটিং হবে।
এই যে এই যে
এই ভাড়ের ভিতরে একটু পর কাজ শুরু হবে, এখন শুরু হয় নাই, এখন লাইট মাইট কিছু করে নাই। আমরা এখন কাজ আস্তে আস্তে গুছাতে আছি। এখানে আমার বন্ধু আছে বিল্লাল, আমি দুজনে মিলে আমরা আগে আসছি স্পটে। এই এই বন্ধু, তুমি তুমি কিছু ব্যাপারে বলো, শুটিং এর ব্যাপারে কিছু বলো, তুমি বলো।
হ্যাঁ, আমি কিছু বলি না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এমডি বিল্লাল, আজকে আপনাদের ভালোবাসায় এত দূর এসেছি। আপনারা সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন, আমি আরও অনেক দূরে যেতে চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হাই দর্শক, আপনারা, আমি প্রায় একটি ভিডিও সারি, শুটিংয়ের ভিডিও।
সাক্ষাৎকার দিছি সাকিব মোবাইলে।
তো আজকে আমি এখানে আসলাম নতুন করে, আমাদের কাজটা এখন শুরু হয় নাই, একটু পরে শুরু হবে। হ্যাঁ, আমাদের স্পটটা দেখেন, আমরা যারা আমরা এই কাজ করি, এই যে এখানে একটু পরে সব ভাঙা হবে,
ও মিউট করছো কা, সাউন্ড বন্ধ করছো কা?
একটু পরে সবই ভাঙা হবে। এখানে গোলাগুলি হবে আজকে। লাইট এখন ওইরকম হয় নাই। হা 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 হা।
তোমায় দেখলে মনে হয়।